যা যা পথরেখা তৈরি করেছেন সেই পথরেখায় বিচার, সংস্কার, নির্বাচন মধ্য ফেব্রুয়ারির মধ্যে আগামী ছাব্বিশে, এইটা বাংলাদেশের এখন প্রধান জাতীয় স্বার্থ। একে ক্ষতিগ্রস্ত করে এমন যে কোনো তৎপরতা আমাদের জাতীয় স্বার্থের বিরুদ্ধে যাবে। ফলে নির্বাচনকে কোনোভাবে ক্ষতিগ্রস্ত করে এমন কোন তৎপরতা কোনো পক্ষ করবেন না। রাজনৈতিক দলগুলো এই বিষয়ে সচেতন থাকবেন, সজাগ থাকবেন, কেননা তাদের মধ্যকার বিরোধ এই অবস্থাকে একটা অত্যন্ত খারাপের দিকে দিতে পারে, বড় খাদের দিকে দিতে পারে। আমরা এইসব প্রশ্নগুলো বলেছি। আমরা বলেছি আরো প্রয়োজনীয় পরামর্শ এবং আমাদের প্রস্তাব সুনির্দিষ্ট করে আমরা দেব। মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন আজকের বৈঠক কেবল শুরু মাত্র, তারা আরো বসবেন এবং আমরা তখন এই আলোচনাগুলো করতে পারবো। আমরা বলেছি রাজনৈতিক দলগুলোর মধ্যে আলাদা আলাদা ভাবে না বসে একসাথে বসার জন্য কোন রকম শ্রেণী বিভাগ করা, কে বড় ছোট কিংবা কাউকে দাওয়াত করা কাউকে দাওয়াত না করা, এইসব প্রশ্নগুলো অন্তর্বর্তী সরকারের পক্ষপাতমূলক আচরণ হিসেবেই গৃহীত হবে। কাজেই কোন রকম পক্ষপাতমূলক আচরণ যাতে অন্তর্বর্তী সরকার না করে তার জন্য আমরা তাদেরকে অনুরোধ করেছি। ধন্যবাদ।
সাকিব ভাই, সাংবিধানিক বিষয়ে গণভোট চেয়েছে, যেগুলোতে দ্বিমত হয়েছে কয়েকটা দল, আপনারা কি মনে করেন?
দেখুন, সংবিধান পরিবর্তন, সংবিধান হচ্ছে আমাদের একটা গণতান্ত্রিক রাষ্ট্রের ভিত্তি। জনগণের ইচ্ছা এবং অভিপ্রায়ের প্রকাশ হিসেবে সংবিধান কিভাবে রাষ্ট্রটা পরিচালিত হবে তার মূল কথাগুলো সেখানে থাকে, সেটা মৌলিক আইন কিংবা সর্বোচ্চ আইন। এখন এই সংবিধানের মধ্যে বলা আছে আমরা একটা প্রতিনিধিত্বমূলক গণতান্ত্রিক ব্যবস্থা, জনগণের প্রতিনিধি নির্বাচনের মধ্য দিয়েই আসলে এখানে একটা পার্লামেন্ট গঠিত হচ্ছে। ফলে জনগণের যে সার্বভৌম ক্ষমতা সেটা পার্লামেন্টের মধ্য দিয়ে প্রযুক্ত হচ্ছে, তার প্রতিনিধিদের মধ্যে দিয়ে প্রযুক্ত হচ্ছে। এই ক্ষেত্রে এই আধুনিক প্রতিনিধিত্বশীল গণতান্ত্রিক ব্যবস্থার বৈশিষ্ট্য হচ্ছে জনগণের ইচ্ছা এবং অভিপ্রায়ের প্রকাশ এই তার নির্বাচিত প্রতিনিধিদের মধ্য দিয়েই হবে। ফলে পার্লামেন্ট গঠন ছাড়া তার ইচ্ছা এবং অভিপ্রায়ের প্রকাশটা আসলে অন্য কোনোভাবে করা যায় না। হ্যাঁ, বিপ্লবের মধ্যে দিয়ে হতে পারে, কিন্তু তখন একটা পার্লামেন্ট লাগে। নির্বাচন ছাড়া কোনো বিপ্লবী দেশ ও বিপ্লবী পরিবর্তনও আসলে শেষ পর্যন্ত সংবিধান কিংবা ইত্যাদি গঠন করতে পারেনি। ফলে গণভোটই করেন আর যে কিছুই করেন, কেউ যদি অর্ডিন্যান্সও করে, তাহলে এই সব কিছুই কিন্তু শেষ পর্যন্ত শেষ পর্যন্ত আমাদেরকে পার্লামেন্টে র্যাটিফাই করতে হবে। সুতরাং একটা পার্লামেন্ট ছাড়া কোনোভাবেই আমরা সংবিধানের এই মৌলিক সংস্কারকে শেষ পর্যন্ত চূড়ান্ত কিংবা সম্পন্ন করতে পারবো না। অতএব আমাদের দলের দিক থেকে আমরা মনে করি যে একটা সংবিধান সংস্কার পরিষদের নির্বাচনই বাংলাদেশের এই সাংবিধানিক মৌলিক পরিবর্তন জনগণের আশাকাঙ্ক্ষার প্রকৃত রূপায়ণ ঘটাতে পারে।
সাকিব ভাই, আপনি সুষ্ঠু নির্বাচনের জন্য একটা সমন্বয় কমিটির কথা বলেছেন, এটা কি আপনাদের প্রস্তাব?
কি হয়েছে ভাই?
সাকিব ভাই,
সাকিব ভাই, আরেকটা প্রশ্ন।
নির্বাচনের জন্য একটা সমন্বয় কমিটির কথা বলেছে, এটা কি আপনাদের প্রস্তাব ছিল নাকি চিফ অ্যাডভাইজারের প্রস্তাব ছিল? আপনাদের প্রস্তাব হয়ে থাকলে চিফ অ্যাডভাইজার কি বলেছেন আপনাদের প্রস্তাবের প্রেক্ষিতে?
আমাদেরই প্রস্তাব ছিল, আমাদের দলের দিক থেকে, গণসংহতি আন্দোলনের দিক থেকে আমরা এই কমিটির সমন্বয় কমিটির প্রস্তাবটি তুলেছি, মনিটরিং সমন্বয় কমিটি, অন্যান্য দল এটা সমর্থন করেছেন। যেটা হচ্ছে যে এ বিষয়ে মাননীয় প্রধান উপদেষ্টা কোনো সুনির্দিষ্ট কথা বলেন, তিনি বলেছেন আপনাদের প্রস্তাবগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তিনি তার প্রত্যেকটা নোট নিয়েছেন এবং তারা বসবেন এবং তারপর তারা এ বিষয়ে তাদের পদক্ষেপ করবেন।
ভাই সাকিব ভাই, জাতীয় পার্টির পক্ষে আপনাদের পক্ষে বিপক্ষে আপনাদের মন্তব্যটা,
এই বিষয়ে কোনো আলোচনা হয়নি। আপনাদের সবাইকে ধন্যবাদ।
আপনারা কি চাচ্ছেন?
ওরা দেখেন, রাজনৈতিক দল সম্পর্কে আমরা আমাদের পরিষ্কার কথা বলেছি, আওয়ামী লীগ কিংবা যে কোনো তার সহযোগী দল সম্পর্কে যাদের বিরুদ্ধে অপরাধের সুনির্দিষ্ট অভিযোগ আছে তারা বিচারের আওতায় আসতে হবে। দল হিসেবে আওয়ামী লীগ সহ কোন দলের দায় কতটুকু সেটাও বিচারিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে সম্পন্ন হতে হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ।
এই আমার ব্যাগটা দাও। এই।